মেয়েরা ঠিক কি চায়? প্রশ্নটা অনেকের, কিন্তু উত্তরটা আসলে খুব জটিল না। আজ বলছি ছেলেদের এমন পাঁচটি গুণের কথা, যেগুলো মেয়েরা সবচেয়ে বেশি পছন্দ করে। এক, আত্মবিশ্বাস। একজন আত্মবিশ্বাসী ছেলে, যিনি নিজের সিদ্ধান্তে স্থির, নিজের লক্ষ্য সম্পর্কে পরিষ্কার, এমন ছেলেরা মেয়েদের কাছে দারুণ আকর্ষণীয়। ভনিতা নয়, দ্বিধাহীন ভরসা, এটিই মেয়েদের মন জয় করে। দুই, শ্রদ্ধাশীল ব্যবহার। মেয়েরা এমন ছেলেকে পছন্দ করে যে তাকে সমানভাবে সম্মান দিতে জানে। তাকে একটা জিনিস মনে করে না, বরং একজন পূর্ণ মানুষ হিসেবে দেখে। শ্রদ্ধা ছাড়া ভালোবাসা কখনোই পূর্ণতা পায় না। তিন, হাস্যরস বোধ। হাসতে জানে এমন ছেলে মেয়েদের চোখে আলাদা হয়ে ওঠে। জীবনের কঠিন সময়েও যে হাসতে পারে, সে সম্পর্কেও ইতিবাচকতা ছড়িয়ে দেয়। একটু হালকা মজার ছলে কথাবার্তা সম্পর্ক করে তোলে আরও গভীর। চার, লক্ষ্য ও দায়িত্ববোধ। যে ছেলে নিজের জীবনের লক্ষ্য জানে এবং তার জন্য পরিশ্রম করে, সে মেয়েদের কাছে বিশেষভাবে পছন্দনীয়। একটা ভবিষ্যৎ যার চোখে স্পষ্ট, এমন কাউকে মেয়েরা নির্ভরতার প্রতীক হিসেবে দেখে। পাঁচ, খেয়াল রাখা ও যত্নবান হওয়া। একটা ছোট মেসেজ, একটা ফোন কল, তার পছন্দ পছন্দ মনে রাখা, এই ছোট ছোট বিষয়গুলো মেয়েদের মনে গভীর ছাপ ফেলে। ভালোবাসা শুধু বড় বড় কথায় নয়, ছোট ছোট যত্নেই প্রকাশ পায়। এই ছিল মেয়েরা ছেলেদের যেসব গুণ সবচেয়ে বেশি পছন্দ করে। তোমার মধ্যে কয়টা আছে? নিচে কমেন্টে জানাও।